হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাজশাহী সাহেব বাজার। দেখার মতো অসাধারণ আমে ভরপুর, যে জ্যৈষ্ঠ মাস সবসময় আম লিচু কাঁঠাল ভরপুর থাকে রাজশাহীতে। ভাই, গরম কেমন?
প্রচন্ড গরম।
প্রচন্ড গরম।
জি।
আম বেচা কিনা কেমন চলতেছে?
খুব ভালো চলছে ইনশাল্লাহ।
কয়টা থেকে কয়টা কাজ করেন?
এই সকাল 8টার থেকে রাত 1টা, 12টা, 2টা, বেচা কেনার উপরে নির্ভর করে রাখছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রজব আলী।
ঠিক আছে, করেন, ধন্যবাদ আপনাকে। প্রচুর, এটা একটা আড়ত, রাজশাহীর সবচেয়ে বড় আড়তটি। এই মুহূর্তে আপনারা দেখতেছেন, দেখুন তো বড় বড় আম। এই মুহূর্তে আপনারা আম দেখতেছেন। আপনারা যে আম বিশাল আড়তটি দেখতেছেন, এই মুহূর্তে আমরা ব্যবসায়িক সাথে কিছুক্ষণ আলোচনা করব বা আপনারা তার মুখে শুনতে পাবেন এবারকার এই আমের দাম কেমন, কি অবস্থা। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সেই ব্যবসায়িকের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বিশাল আম দেখতেছি, এখনকার আমের রেট কেমন আর কেমন সাড়া পাচ্ছেন, কেমন ব্যবসা হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
কেমন এবার আম কেমন আছে?
আম কম।
হ্যাঁ,
আম কম আছে। এখন তো কেবল শুরু হচ্ছে, অতএব এখন তো বোঝা যাবে না যে আর ব্যবসা কেমন হচ্ছে।
জি,
কেবল তো শুরু হচ্ছে, আরো পরে বোঝা যাবে যে খিসা উঠলে বোঝা যাবে যে কি অবস্থা হবে আর কি। হ্যাঁ,
আমের রেট কি বাড়তি না কম?
বাড়তি,
গতবার থেকে বাড়তি?
গতবারের থেকে ডবল।
মোটামুটি ব্যবসায়িকের মুখেও শুনলেন, গতকালকে কৃষকের মুখেও শুনছিলেন যে এবার আম কম, কম থাকার কারণে আমদানি কম, আমদানি কমের কারণে দাম বাড়তি এবং মানুষের নাগালে এবার বেশি দাম হিসাবে খেতে হবে। এই মুহূর্তে আপনারা সাহেববাজার আডিয়া মার্কেট গুড়পট্টি থেকে টাটকা ফরমালিন মুক্ত আম খেতে হলে রাজশাহী সাহেববাজার আর গুড়পট্টি, যেটা আমপট্টি বলা হয়, সেখানে যোগাযোগ করবেন। এটি কয়েল ভাইয়ের বিশাল আমের আড়ত। সকলকে ধন্যবাদ। আল্লাহ।